আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের যাবতীয় কাজ করে থাকে, কেননা মহিলাদের কাজ করার কিন্তু কোনো অন্ত থাকে না, কোনো সীমা থাকে না। আর সেই সমস্ত কাজ যদি একটু বুদ্ধি খাটিয়ে কিছু ঘরোয়া টিপস ফলো করে করে নেওয়া যায়, তাহলে কিন্তু সংসারের অনেক খরচ বেঁচে যায়, তার সঙ্গে কিন্তু ছোট ছোট কাজগুলো খুব সহজে হয়ে যায় আর পরিশ্রমও কমে। তো সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, চলো বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রত্যেকটা মেয়ে মহিলারাই কিন্তু এরকম কানের পরতে ভালোবাসি, যেগুলো নাকি শৌখিন কানের হয়। কিন্তু এই কানেরগুলো পরলে কি হয় বলো তো, আমাদের কানে অনেকেরই স্কিনের প্রবলেম থাকে, আর দীর্ঘদিন ধরে এই কানেরগুলো পরলেই আমাদের কানে ইনফেকশান হয়ে যায় বা চুল মানে চুলকাতে থাকে, তো সেখান থেকে কিন্তু ইনফেকশানও হয়ে যায়। প্লাস হলো এতটা পরিমাণে ইচিং প্রবলেম হয় যে চুলকাতে চুলকাতে সেখান থেকে কিন্তু ঘায়েরও সৃষ্টি হয়ে যায়। তাছাড়া অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এই কানের পরার ফলে। কিন্তু বন্ধুরা, আমরা যদি এই কানেরগুলো পরার আগে একটা ছোট্ট কাজ করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের এই সমস্ত সমস্যাগুলো একদমই হবে না, আর সহজেই কিন্তু আমরা যে কোনো ধরনের কানের আমরা সহজেই পরে নিতে পারবো, আর তাতে আমাদের স্কিনের কোনো রকম প্রবলেম হবে না। আমরা প্রত্যেকেই জানি রসুন আমাদের স্কিনের পক্ষে কতটা উপকারী, আর এছাড়াও রসুন আমাদের শরীরে যত ধরো ইনফেকশান যে জিনিসগুলো সেগুলো কিন্তু কমিয়ে দেয়, তার ফলে যত ব্যথা বেদনা শরীরে যত ব্যথা বেদনা সেগুলো কিন্তু কমাতে রসুনের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। তো ওই জন্য রসুন এখানে এক কোয়া রসুন নিয়ে নিয়েছি। এবার এই রসুনের ভেতরের যে রসটা আছে সেই রসটা যদি আমরা এই কানের ভেতরে মানে কানের এই যেখানে আমরা কানেরটা পরি যেই জায়গাটা আছে সেটা এইভাবে গেঁথে দিয়ে সারা রাত রেখে দিতে পারি বা কিছুক্ষণের জন্য রেখে দিতে পারি, তাহলে কী হবে বলতো, এই রসুনের যে রসটা এটা এটার গায়ে লেগে যাবে, কানের এই মেটালটার গায়ে লেগে যাবে, ফলে আমাদের কানের এই কানেরগুলো পরলে কোনো সমস্যা হবে না। এছাড়াও কোনো ঘা হয়ে যাওয়া বা কোনো চুলকানি যে বা কোনো র্যাশেস কোনো কিছু কিন্তু সমস্যা মানে হবে না এই সমস্ত কানেরগুলো পরলে। তো অবশ্যই বন্ধুরা, যারা এই প্রবলেমে ভুক্তভোগী তারা অবশ্যই এই সমস্ত কানের পরার আগে এই ছোট্ট টিপসটা মেনে চলবে। আশা করি টিপসটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের ঘরের বাচ্চারা বা বড়রা প্রত্যেকেই কিন্তু এখন এই রকম গেঞ্জি পরতে ভালোবাসে, যেগুলো নাকি এরকম রবারের কার্টুনগুলো থাকে। কিন্তু এই গেঞ্জিগুলো যেটার সঙ্গে মেন প্রবলেম হয়, যখনই আমরা কাছাকাছির পর এই গেঞ্জিগুলোকে ইস্ত্রি করতে যাই তখনই কিন্তু এই রবারগুলো যদি উপরে ডাইরেক্ট আমরা ইস্ত্রিটা প্রেস করি তখন কিন্তু এই রবারের এই ফেটে ফেটে যায় আর এই কার্টুনটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আমরা যখনই এই রকম রবার জাতীয় কার্টুনওয়ালা এই শার্টগুলো যখনই আমরা প্রেস করব, ইস্ত্রি করব, তখন কি করব, এরকম একটা খবরের কাগজ এর উপরে দিয়ে নেব, মানে যেখানে ধরো কার্টুনটা রয়েছে বা যেখানে ধরো ওই আঁকা বাঁকা জিনিসগুলো রয়েছে, তো তারপরে পেপারটা দিয়ে তারপরে ইস্ত্রিটা ভালো করে গরম করে নিয়ে তারপরে তার উপর দিয়ে এই পেপারটার উপর দিয়ে ভালো করে কিন্তু ইস্ত্রি করে নেব। তাতে কি হবে বলো তো, আমাদের এই যে ডাইরেক্ট হিট না লাগার ফলে আমাদের এই যে উপরের যে রবারের যে কার্টুনটা করা আছে সেটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে না, আর ফেটে ফেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না, আর সুন্দর এটা কিন্তু থাকবে। তো আর যদি তোমরা এটা ডাইরেক্ট তোমরা যদি প্রেস করতে যাও তাহলে কিন্তু তোমাদের এই রবারটা গলে যাবে, আর গলে গিয়ে কিন্তু এই জামাটা একদম নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা এই সমস্ত জামাগুলো প্রেস করার আগে অবশ্যই এই ছোট্ট কাজটা করে নেবে, আশা করি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা প্রত্যেকেই যখনই রাত্রিরে রুটি বেলি তখন কিন্তু আমরা এরকম রুটি বেলনি ইউজ করে থাকি। এবার দেখা যায় অনেক সময় যে রুটি বেলনি ইউজ করার আগে আমরা কিন্তু এরকম রুটি চাকতিটাকে আর বেলনিটাকে এরকম ধুয়ে নিই। এবার ধুয়ে নেওয়ার ফলে যেটা সমস্যা হয় তাহলে সেটা কিন্তু সহজে কিন্তু এই কাঠের রুটি বেলনিটা শুকাতে চায় না। তখন কি করি আমরা একটা ন্যাকড়ার সাহায্যে প্রথমে এই রুটি বেলনিটাকে মুছে নিই। তো মোছার পর বন্ধুরা কি করব, যতই আমরা এরকমভাবে কাঠের এই রুটি বেলনিটাকে মুছে নিই না কেন আমাদের কিন্তু সেটা শুকোতে চায় না, এর ভেতরে কিন্তু একটা জলো জলো ভাব কিন্তু থেকেই যায়। দেখতেই পাচ্ছ ন্যাকড়াটার গায়ে যতই আমার আমি মুছি না কেন উপর উপর জলটা তো মুছে গেছে, কিন্তু দেখো আমাদের কিন্তু কাঠটার গায়ে যে জল জল ভাবটা সেটা কিন্তু একদমই মানে হয়নি, শুকায়নি। তো তার ফলে কী হয় বলো তো, রুটি বেলতে গেলে কিন্তু আমাদের সমস্যার সম্মুখীন হতে হবে, অনেকটা আটা খরচ হবে, প্লাস হলো আমাদের রুটিটা কিন্তু গোল হবে না আর আটকে আটকে ধরবে। তো বন্ধুরা কি করব, এরকম গ্যাস জ্বালিয়ে নিয়ে কি করব, এই কাঠের এই যে রুটি বেলনিগুলোকে ভালো মতো এরকম সেঁকে নেব। কয়েক সেকেন্ডের কাজ বন্ধুরা, এমন কিছু টাইম লাগবে না, জাস্ট কয়েক সেকেন্ড তোমরা এইভাবে যে রুটির যে তাওয়াটা আছে সেটা প্লাস যে বেলনিটা আছে সেটা একটু এরকম গ্যাসের যে আগুনটা আছে সেটা একটু সেঁকে নেবে, তাহলেই তোমরা দেখবে কত তাড়াতাড়ি আমাদের এই রুটি বেলনিটা কিন্তু শুকিয়ে গেছে। তো এরকম এপাট ওপাট করে ভালো করে শুকিয়ে নেবে, খুব কম সময়ের মধ্যে আমাদের এই কাজটা হয়ে যাবে। আর যদি মানে এটা প্রত্যেকেরই করা উচিত, কেননা আমরা রুটি করার আগে অবশ্যই এই রুটি বেলনিটাকে ধুয়ে নেওয়া উচিত। আর ধুয়ে নেওয়ার পর এটা যদি একটু গরম করে নেওয়া যায় তাহলে দেখো খুব চটজলদি কিন্তু আমাদের এই রুটি বেলনিটা কিন্তু দেখো একদম শুকিয়ে গেছে। এরপরে তোমরা অনায়াসে কিন্তু রুটি বেলে নিতে পারবে। টিপসটা যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু এরকম বিভিন্ন রকমের নেল পালিশ পরতে ভালোবাসি, কিন্তু কি হয় বলো তো, যখনই আমরা একটা নেল পালিশ আনি না কেন তখন কি হয় আর একটা নেল পালিশের কালার কিন্তু আমরা কিনতে ভালোবাসি। তখন কি হয় আমাদের সময়ের অভাবে আমরা সেই নেল পালিশগুলো পরে উঠতে পারি না, তখন কিন্তু নেল পালিশগুলো জমাট বেঁধে বেঁধে ওঠে। তখন আমরা কি করি, নেল রিমুভার দিয়ে আমরা সেই নেল পালিশের ভেতরে ভালো করে সেটাকে গলিয়ে নিয়ে তারপরে পরি। কিন্তু নেল রিমুভার দিয়ে যদি আমরা গলাতে যাই দেখবে নেল পালিশটা কিন্তু আগে সেই রকম থিকনেস কিন্তু থাকে না, আর সেটা তারপরে কিন্তু আর সেই নেল পালিশটা পরাও হয় না, আর খুব কম সময় কিন্তু লাস্টিং করে। তো বন্ধুরা এরকম যদি কোনো নেল পালিশ জমে যায় দীর্ঘদিন ইউজ না করতে করতে, তো একটা ছোট্ট কাজ করে নেবে। প্রথমে দেখো একটা বাটির মধ্যে গরম জল এরকম বসিয়ে নেবে, যেটা নাকি একদম ফুটন্ত গরম জল হতে হবে। এরপরে গ্যাসের ওভেনটাকে একটু কমিয়ে নেবে। কমিয়ে নেওয়ার পর এই যে নেল পালিশগুলো আছে যেগুলো নাকি জমে গেছে, সেই নেল পালিশগুলোকে এইভাবে গরম জলের মধ্যে কিছু টাকা মানে কয়েক মিনিট কিন্তু রেখে দেবে। তারপরে গ্যাসের দেখো মানে আঁচটা আমি কিন্তু বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দেওয়ার পর কিন্তু কিছুক্ষণ আমি এই নেল পালিশগুলোকে ফোটাবো। তো ফোটানো হয়ে গেলে তারপরে কি প্রায় কয়েক মিনিট, দশ থেকে কুড়ি মিনিট কিন্তু আমি ঠিক এইভাবে গরম জলের মধ্যে আমি এই নেল পালিশগুলোকে চুবিয়ে রাখবো। তো দেখো এখানে আমার কিন্তু প্রায় ফুটে এসছে, জলটা খুব ভালো মতোই হিট হয়েছে। এরপরে আমি ওই যে বললাম দশ থেকে কুড়ি মিনিট আমি এইভাবেই ঠিক রেখে দেবো নেল পালিশগুলোকে। এরপর বন্ধুরা দশ থেকে কুড়ি মিনিট পর আমি দেখো চলে এসেছি, আর জলটা এখনও পর্যন্ত কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম আছে, দেখতেই পাচ্ছ আমি ঠিকঠাক হাত পর্যন্ত লাগাতে পারছি না। এর বন্ধুরা তোমাদেরকে একটা একটা করে খুলে দেখাবো নেল পালিশটা কতটা পরিমাণ কিন্তু আমার গলে গেছে। দেখো এখানে আমি প্রত্যেকটা নেল পালিশ খুলে খুলে দেখাচ্ছি। তো টিপসটা অবশ্যই তোমরা ফলো করবে, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা এরকম প্রত্যেক মিট মশলার প্যাকেট হোক, আমাদের লাল লঙ্কার কাশ্মীরি লঙ্কার গুঁড়োর প্যাকেট হোক, আমরা কিন্তু বাজার থেকে কিনে আনি। তো এই কিনে নেওয়ার পর এই প্যাকেটগুলোকে আমরা কোনো প্রয়োজনেই লাগাই না, তখন এগুলো কিন্তু আমরা ফেলে দিই। কিন্তু এবার থেকে ফেলে না দিয়ে কিন্তু এটা একটা ছোট্ট কাজে লাগাতে পারবো। সেটা কি কাজ চলো দেখে নেওয়া যাক। তো কাজটা করার আগে কি করতে হবে, এই মাথার অংশটা কিন্তু ভালো করে এইভাবে কেটে নিতে হবে। তো চারদিকে এইভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পর কি করব চলো এটা তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব একটা ইউজফুল একটা টিপস বন্ধুরা, যেটা নাকি আমরা ফেলে দিতাম সেটা ফেলে না দিয়ে এই কাজটা কিন্তু আমরা সহজে করে নিতে পারবো। তো দেখো এখানে আমি খাপটা নিয়ে নিলাম। এরপরে এর সঙ্গে দুটো জিনিস লাগবে, সেটা হলো এই যে ক্লথ ক্লিপগুলো কিন্তু আমার এখানে লাগবে। এবার ক্লথ ক্লিপগুলো দেখো এই প্যাকেটের মধ্যে এইভাবে আটকে দিলাম। এবার আটকে নেওয়ার পর তোমরা ভাবছো তো এটা কী কাজে লাগবো, চলো দেখে নেওয়া যাক এটা কী কাজে লাগবো। বন্ধুরা আমরা ফ্রিজে এমন অনেক সময় হয় যে ফ্রিজে এত জিনিস থাকে যে আমাদের কিন্তু অনেক সময় অনেক জিনিস রাখার জায়গা থাকে না, তখন কিন্তু আমাদের এই জিনিসটা খুব কাজে লাগবে। দেখো কিভাবে কাজে লাগবে। তো দেখো এখানে খাপটা কিন্তু আমি এইভাবে ক্লিপটা এইখানে এই স্ট্যান্ডটার সাহায্যে এইভাবে লাগিয়ে দিচ্ছি। এরপর বন্ধুরা আমাদের ফ্রিজে অনেক সময় চকলেট থাকে বাচ্চাদের, সেই সমস্ত চকলেট বা ছোট ছোট যে লজেন্সগুলো সেগুলো কিন্তু সহজে আমরা এই খাপটার মধ্যে রেখে দিতে পারি। তাহলে কী হয় বলো তো, আমাদের ফ্রিজটা একদম পরিপূর্ণ ভর্তি হয়ে যায় না। আর যদি মানে ফ্রিজে যদি খালিও না থাকে তাহলে এইভাবে আমরা এই খাপগুলোকে এইভাবে রেখে দিয়ে কিন্তু আমরা সহজে একটা জিনিস তৈরি করে নিতে পারবো। তো হলো না একটা ইউজফুল টিপস বন্ধুরা। তো আজকের এই টিপসগুলো যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতো টাটা।